সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ, আজকে আমরা উনিশতম নিয়েই কথা বলবো। উনিশতমের যে প্রশ্নোত্তর পর্ব চারে আপনাদের স্বাগতম। দেখুন, সবাই অধীর আগ্রহে আপনারা অপেক্ষায় আছেন কখন সার্কুলার হবে, কখন সার্কুলার প্রকাশ হবে, আর কখন নিবন্ধনের আবেদন করব এবং আবেদন করে প্রিলি রিটেন ভাইভা দিয়ে আমরা শিক্ষক হব। তো আপনাদের একটু জেনে নেওয়া উচিত যে আসলে কি হচ্ছে আসলেই ভিতরে ভিতরে, সে বিষয়টা নিয়ে আলোচনা করব।
যারা
যারা
সাদিক যারা
এই পেজে আছেন অবশ্যই তাদের স্বপ্ন ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে খুব দ্রুতই।
সম্মানিত।
তো যাই হোক, এখন স্বপ্ন পূরণ করার জন্য যে বিষয়টা তা হলো কঠোর অধ্যবসায়। কিন্তু মূল কথা ভিতরে কি হচ্ছে এটা নিয়ে আমি একটু গুরুত্বপূর্ণভাবে আলোচনা করতে চাই। আচ্ছা, আপনারা শেয়ার দিবেন যারা লাইভটি দেখছেন, এবং কোন বিষয় থেকে আপনারা পরীক্ষা দিবেন তাও একটু কমেন্ট করে জানাবেন। আজকে অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্ট পড়ে আমি প্রিলি মানে উত্তর দিয়ে দিব সবগুলো। দেখি কতজন যুক্ত হয়েছেন অলরেডি। এই তো অনেক অনেক অডিয়েন্স অলরেডি যুক্ত হয়ে গেছেন। আচ্ছা, আমায় ক্ষমা করবেন, আসলে আমি সাদিক পাবলিকেশন পেজে লাইভে আসতে চেয়েছিলাম, Sadik Sir পেজে লাইভে চলে এসেছে। আপনারা একটু কষ্ট করে সাদিক পাবলিকেশন পেজে চলে আসেন, ওখানেই আমরা লাইভটি করতে চাই। কিন্তু আপনারা যদি মতামত দেন যে এই পেজে লাইভটি কন্টিনিউ করতে, তাহলে এই পেজে লাইভটি কন্টিনিউ করব, কিন্তু পরবর্তী লাইভগুলো ইনশাআল্লাহ আমরা সাদিক পাবলিকেশন পেজে করব। ওকে, অনেকেই যুক্ত হয়ে গেছেন, একটু কমেন্ট করুন এই পেজে লাইভটি কন্টিনিউ করব কিনা। আপনাদের প্রশ্নের উত্তরও দিব এই পেজে। বাংলা মোহাম্মদ রাজীব মোল্লা লিখছে ব্যবসায়িক শিক্ষা, দুরন্ত নূর লিখছেন ফিজিক্যাল সায়েন্সের, দুরন্ত মনির আফরোজ মীরা লিখছেন বাংলা। অনেক অনেক ধন্যবাদ যারা অবশ্য লিখছেন।
আচ্ছা, দুরন্ত লিখছেন কেমন সম্ভাবনা স্যার, সবই আলোচনা করব। আচ্ছা, আপনাদের কমেন্ট করতে বলেছিলাম, অবশ্য কমেন্ট করেছেন আয়াতুল্লাহ খামেনি জি করেন স্যার। ওকে ঠিক আছে, আলোচনা করি। দেখেন উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার নিয়ে যে আলোচনা, এই চার এনটিআরসি চেয়ারম্যান স্যারের সভাপতিত্বে মিটিং অনুষ্ঠিত হয়েছিলেন, এই পর্যন্ত আপনারা সবাই জানেন। এবং আজকে একটা হট ট্রেন্ডিং নিউজ আপনারা জেনে গেছেন, এনটিআরসির সম্মানিত সচিব sir A M M Rizwanul Haque sir, তিনি দৈনিক জনকণ্ঠকে জানিয়েছিলেন এনটিআরসি উনিশতম শিক্ষক নিবন্ধনের নিয়োগ বিজ্ঞপ্তির বিষয়ে অগ্রগতি হয়েছে, অক্টোবরেই নিয়োগ বিজ্ঞপ্তি। আলহামদুলিল্লাহ বলেন সবাই, কারণ দীর্ঘদিন পর আমরা একটা সার্কুলার পেতে যাচ্ছি, দীর্ঘদিন পর একটা সার্কুলার পেতে যাচ্ছি। দুরন্ত নূর লিখছেন স্যার আমি আপনার বইটি নিব অল ইন ওয়ান। বইটি আসলে ফুরিয়ে গেছে, বইটি আসলেই ফুরিয়ে গেছে, আমাদের কাছে নেই। তবে বইটির থেকে যেন পড়া বঞ্চিত না হন, এই পেজে পিডিএফ আছে, পিডিএফটি পড়ুন। যারা নিয়েছেন ভাগ্যবান। পরের যে এডিশন আসবে তা প্রিন্ট থেকে প্রেস হয়ে কিছুদিন সময় লাগবে। দেখুন মিটিং যে হয়েছে, নতুন বিধিমালা চূড়ান্ত দ্রুতই হবে, আগামী মাসে নতুন বিধিমালাটা চূড়ান্ত হবে। আর প্রিলি আগের মতোই থাকছে, চার বিষয়ের একশো মার্কের বাংলা পঁচিশ, ইংরেজি পঁচিশ, গণিত পঁচিশ ও সাধারণ জ্ঞান পঁচিশ। আগের লিখিত পরীক্ষার সিলেবাস ফলো করা হবে প্রশ্ন করার ক্ষেত্রে, সেটা প্রিলি নয়, প্রিলির আলোকে রিটেনের ক্ষেত্রে। আমরা এরপরে আলোচনা করব একবারে শিক্ষক হতে চাই কি পড়বো, কিভাবে, কতক্ষণ পড়বো। এখন অনেকেই তো কনফিউশন যে প্রিলি হবে না রিটেন হবে নাকি ভাইবা হবে, কোন স্টেপ থাকতেছে কোন স্টেপ থাকতেছে না। দেখেন এসব চিন্তা সব বাদ দেন। যারা এই পেজটাকে ফলো করেন, সাদিক পাবলিকেশনটা ফলো করেন এবং আমাকে যারা পার্সোনালি চিনেন, জানেন এবং দিক নির্দেশনা হিসেবে দিক নির্দেশক হিসেবে মানেন, তাদেরকে আজকে পূর্ণাঙ্গ গাইডলাইন দিয়ে যেতে চাই কিভাবে পড়লে আপনি একবারে শিক্ষক হবেন। প্রথম কথা, প্রিলি প্রপার গাইডলাইনটা আজকেই দিয়ে দিব, এইভাবে পড়বেন, একবারে শিক্ষক হয়ে যাবেন ইনশাআল্লাহ। একশো মার্ক প্রিলি এটা থাকবে।
আচ্ছা, একশো মার্ক প্রিলি, এটা যেহেতু থাকবে চারটা ভাগে বিভক্ত, বাংলা পঁচিশ, ইংলিশ পঁচিশ, ম্যাথ পঁচিশ, জিকে পঁচিশ, টোটাল ওয়ান হান্ড্রেড। এবার আসুন রিটেন নিয়ে অনেকে চিন্তিত, সবার কাছে আমি বলি যে রিটেনটা আগে ভালো করে পড়বেন। বিগত সালে যে রিটেন সিলেবাস আছেন, রিটেন বই আছে, ওই বইটা ধরে আপনি পড়া শুরু করবেন। সেখানে হয় একশো মার্কের রিটেন হবে, আমার ব্যক্তিগত মত, লিখিত হবে, আবার একশো মার্কের একশো মার্কের এমসিকিউ হতে পারে, অর্থাৎ এক কথায় প্রশ্নোত্তর টাইপের। দেখেন, আপনারা যদি গতকালকের ডেইলি ক্যাম্পাসের নিউজটি পর্যবেক্ষণ করেন, সেখানে কিন্তু প্রশ্নপত্র সম্পর্কে কিছু বলা হয়নি। বলা হয়েছে যে নতুন বিধিমালা দ্রুতই জারি হবে, নতুন বিধিমালা দ্রুতই বাস্তবায়ন হবে, নতুন বিধিমালার কথা বলা হয়েছে এবং কয়েকটি পয়েন্ট উল্লেখ করা হয়েছে। ওয়ান অফ দেম পঞ্চাশ পার্সেন্ট যদি পাশ করে, আমি বলতে চাচ্ছি যদি পঞ্চাশটি সিট খালি থাকে তাহলে ভাইবার জন্য ডাকা হবে একশো জনকে। ক্লিয়ার? এবার বুঝে নিন কত প্রতিযোগিতা হবে। ভাইভার পূর্বের স্টেপ থেকে ভাইবা পর্যন্ত নিয়ে যেতে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ পঞ্চাশ জন যদি পরীক্ষা দেয়, উত্তীর্ণ যদি হয় একশো জন, I mean seat আছে পঞ্চাশটি, এক হাজার জন পরীক্ষা দিলে এখানে উত্তীর্ণ করাবে একশো জনকে। শূন্য পদের তুলনায় দ্বিগুণ প্রার্থী, শূন্য পদের তুলনায় দ্বিগুণ প্রার্থী। এবার সংক্ষিপ্ত সময়ে এনটিআরসি যেটা করেছিল গতবার আঠারোতমতে, হুট করে সিলেবাস পরিবর্তন করেছিল, সবাই দিক বিদিক হন্যে হয়ে ছোটাছুটি করছে। এখন প্রশ্ন হচ্ছে যে সব বিষয়ে তো সিলেবাস পরিবর্তন হয় না, আপনি পূর্বের সিলেবাস ধরে রিটেনটা প্রস্তুতি নেন, আর রিটেন যদি প্রস্তুতি নেন পুঙ্খানুপুঙ্খভাবে এ টু জেড, তাহলে তো আপনার এমসিকিউ এমনি হবে। তাহলে দেরি যদি করেন আপনার পায়ে তো আপনি কোড়াল মারবেন। এখন প্রিলি, রিটেন, ভাইবার এই তিনটারই প্রস্তুতি নেন, এটা হচ্ছে আমার ব্যক্তিগত মত। এবার আপনাদের কার কি পরামর্শ আছে বা কার কি আলোচনা, মতামত, প্রশ্ন, এটা একটু দেখি। হ্যাঁ, আমি আবারও বলছি, এই পেজে লিঙ্ক দেওয়া আছে, বিভিন্ন অনেকগুলো পোস্টের নিচে আছে, সরাসরি পিডিএফটা ডাউনলোড করে পড়া শুরু করে দিন।
ঠিক আছে, আমি পাঁচ মিনিট আপনাদের কমেন্ট করব, তারপরে আমি লাইভটি কোয়েট করব। জাকিয়া সুলতানা লিখছে অ্যাপিয়ার দিয়ে কি আবেদন করা যাবে? দেখুন, সিজিপিএ জানার পরে আবেদন করা যাবে। এবার যারা অনার্স পরীক্ষা দিচ্ছে তাদেরকে আবেদনের সুযোগ থাকবে? হান্ড্রেড পার্সেন্ট থাকবে, কোনো অসুবিধা নেই। সিদরাতুল জাহান জুই লিখছে স্যার আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রুহুল কুদ্দুস বিন মান্নান লিখছে স্যার বয়স সার্কুলার দিন থেকে গণনা করা হবে না? স্যার হ্যাঁ, দেখেন আমি আপনাকে বলি, সার্কুলার দিন থেকেই গণনা করা হবে বয়স। উনিশতমের গণবিজ্ঞপ্তি না দেওয়া হলে শিক্ষকদের প্রতিষ্ঠান সিলেকশন কিভাবে হবে? ভাইবা শেষ, ভাইভাতে পাশ করেছেন, তারপরে সফটওয়্যারের সাহায্যে আপনার নাম্বার কত ভালো, অর্থাৎ মেরিট লিস্টে কত ভালো অবস্থানে আছেন তার উপরে বেসিস করে আপনার সুপারিশ করা হবে। ধরুন এটা আপনার জেলা, এই জেলাতে মাত্র দশজন নিবন্ধনে টিকেছে বাংলা সাবজেক্টে, আপনিও একজন, সিট আছে নয়টা, আপনার নাম্বার সব থেকে কম, তাহলে আপনি পাশের জেলা বা দূরের জেলা। সার্কুলার হবে কবে? অক্টোবর। কাটমার্কস কেমন হতে পারে? দেখেন যুগের সাথে তাল মিলিয়ে সব কিছুই বাড়তেছে, পণ্যের দাম বাড়তেছে, চাকরির পাস মার্কও বাড়তেছে, আপনার বয়স বাড়তেছে, আমারও বয়স বাড়তেছে, প্রতিযোগিতা বাড়তেছে, তাহলে এটা কেন থাকবে? জাহিদ রনি লিখছে স্যার পিডিএফ কীভাবে পাবো? পিডিএফ এই এই পেজেই পাবেন, সাদিক পাবলিকেশন পেজে চলে যান, ওখানে সরাসরি লিঙ্ক দেওয়া আছে, পেয়ে যাবেন। রিটেন পড়া শুরু করুন। আচ্ছা, আমার কাছে যদি কেউ পরামর্শ নিতে চান তাহলে অবশ্যই আমি সেটা বলবো যে প্রিলি রিটেন ভাইবা, বিশেষ করে প্রিলি আর রিটেনের প্রস্তুতিটা ভালো করে নেন, ভাইবাটা পরে নিয়েন। রিটেন যদি ভালো করে পড়েন সেক্ষেত্রে আপনার তো এমসিকিউ হইলেও আপনি উত্তীর্ণ হবেন, ভালো করতে পারবেন, আবার ভাইবার জন্য আপনার প্রস্তুতিটা হয়ে গেল। নিবন্ধনকে এত সহজভাবে এখন নেবেন না, এটা এখন অনেক অনেক কম্পিটিটিভ, সামনে দেখতে পারবেন আপনারা। যাই হোক, ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদিক পাবলিকেশনের সাথেই থাকুন। সাদিক পাবলিকেশন একটা নতুন পেজ আছে, ওই পেজটা এই নামে দিয়ে আপনারা সার্চ দিবেন, S A D I K Sadik P U B L I C A T I O N, Sadik publication.
আমরা সাদিক পাবলিকেশনে নিয়মিত লাইভ করব এবং ওই পেজেই বেশি লাইভ হবে, এই পেজে আসলে কম লাইভ হবে। এটা ব্যক্তিগত পেজ হিসেবেই ভবিষ্যতে ব্যবহৃত হবে, তো এই জন্য আমরা আমাদের একাডেমিক কার্যক্রম সাদিক পাবলিকেশনে, ওখানে চলে যান, দেখবেন বিসিএস ক্যাডার, নন ক্যাডার, এমপিওভুক্ত শিক্ষক, সরকারি প্রাইমারি শিক্ষক, সরকারি স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক, সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, সবাই ক্লাস নিচ্ছেন সাদিক পাবলিকেশন পেজে। এবং খুব শীঘ্রই ইংলিশের ক্লাস শুরু হবে। আচ্ছা, ইংরেজির ক্লাসটা সাদিক পাবলিকেশন পেজেই অনুষ্ঠিত হবে। ক্লাসটি আমি পরিচালনা করব, সাথে আমাদের আরেকজন টিচার আছেন, উনিও পরিচালনা করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদিক পাবলিকেশনের সাথেই থাকুন, নিজের শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণ করুন সম্মানিত ভবিষ্যৎ শিক্ষকবৃন্দ।